আপনারা দেখছেন one two one Rana TV.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, সময় পাই না, দুঃখিত। তো আপনাদের জন্য আজকে অনেক রিকোয়েস্টে এই ভিডিওটি নিয়ে আসলাম। অনেকে ফোন দেন, অনেকে কমেন্ট করে বলেন, গুরুজি স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, কিংবা প্রেমিক প্রেমিকার ভিত্তিতে মিল মহব্বত নাই, ঝগড়া, স্বামী স্ত্রীর ভিত্তিতে এমন দ্বন্দ্ব লাগছে তা কিনা মিল করার জন্য মানে এখনই বাসা থেকে বের হয়ে যাওয়া লাগবে। তার ভাষা এতটাই খারাপ, এতটাই খারাপ তা মানে প্রকাশ করা যায় না, নিজের মানে ভাবনার বাইরে যে আমার স্ত্রী এত ভালো, এই ভালোর মধ্যে কেন আজকে এরকম হয়ে গেল, কেন এই ধরনের ব্যবহার, কেউ কি কিছু করলো কিংবা কেউ কিছু খাওয়াইলো নাকি আমার সাথে এরকম কেন হচ্ছে। আবার প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে একই অবস্থা। যদি এরকম লক্ষণ দেখে থাকেন আপনারা, তাহলে আমি বলবো আপনি সঠিক ভিডিওটি ক্লিক করেছেন। কারণ ইউটিউবে অনেক ভিডিও আমল দেওয়া আছে, তার থেকে আজকের যে আমলটি দেওয়া সেটা সবার বিদ্যাটি জানা আছে, কিন্তু কিভাবে প্রয়োগ করতে হবে, কিভাবে কতবার পাঠ করতে হবে এটা অনেকে জানে না। তাই আমি ভাব ভাবলাম যে এত গুরুত্বপূর্ণ ভিডিওটা সুন্দর করে বানিয়ে তাদের জানি লাভ হয় এবং তাদের উপকৃত হয়, সেজন্য আমি দিলাম। আজকে একটা কথা বলবো, যদি আপনার এই আমলে যদি কাজ হয়ে থাকে, যদি দেখেন আমার এই আমলে দেওয়ার পর আপনি নিয়ম কারণ করে, মানে নিয়ম বেশি না, একদম স্যাম্পল, যদি নিয়মের পর আপনি যদি পানিটা খাওয়াই দেওয়ার পর তিন দিন পানি খাওয়াই দেওয়ার পর তার ভিতরে রহমত এবং প্রেম ভালোবাসা এবং ঝরগা কাজে কমে গেছে, তাহলে আপনারা অবশ্যই মানবেন যে চ্যানেলটি অবশ্যই সত্য ভিডিও ছাড়ে এবং আমিও সঠিক মানুষ, তাহলে অবশ্যই কল করবেন। আমি বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকি, যেমন আধ্যাত্মিক চিকিৎসা বলতে প্রেমিক প্রেমিকা ছেড়ে চলে যায়, স্বামী ছেড়ে যায় স্ত্রী ছেড়ে, স্ত্রী চলে যায় স্বামীকে ছেড়ে, বিদেশ যেতে পারে না, দালাল এবং অনেকে টাকা নিয়ে ঘুরায়, এবং দোকানে ব্যবসা বাণিজ্য খুবই আয়নিত কম এবং বেচাকিনি কম। বেচাকিনি যদি দূরত্ব বাড়াতে চান কিংবা এইসব সমস্যার সমাধান করতে চান, ইনশাল্লাহ অবশ্যই কল করবেন। জিন্নাতের চিকিৎসাও আমি করে থাকি। এমন জিন্নাত যে অনেকে ফকিরে কবিরের কাছে কবিরাজ কাছে নিয়ে যান, কিন্তু সে ভালো, তার ভিত্তি কিছুই নাই। আবার ঝাড়া পোছা যে আনেন দুই দিন তিন দিন পাঁচ দিনের মধ্যে আবার এই যে সেই, এইসব ধরনের রুগী একবারে যে পর্যন্ত বেঁচে থাকবে আর তাকে কোনো খারাপ জিনিসে ধরবে না।
আবার অনেকে স্ত্রী এবং প্রেমিকারে অনেক দেখা গেল আপনার স্বামী স্ত্রীর ভিত্তি অনেক মিল, এটা আত্মীয় স্বজন চায় না, কিংবা বাইরে একটি ছেলে চায় না, কিংবা মেয়ের ক্ষেত্রে ছেলে চায় না, যে ছেলে মেয়েটি পছন্দ করে সেজন্য আপনাকে ভিত্তি বিচ্ছেদ ঘটাইয়ে আপনাকে দুজনকে আলাদা করতে চাইতেছে। সেই জন্য আল্লাহর এই কোরআনের থেকে একটি আমল নিয়ে আসলাম। সেই আমলটি পাঠ করে পানিতে দম করে খাওয়াই দেওয়ার সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবে ইনশাল্লাহ। আমলটি জেনে নিই। সূরা ফাতিহা, সূরা ফাতিহা একুশ বার পাঠ করতে হবে। কিভাবে পাঠ করতে হবে আমি তাও বলে দিই। ধরেন আপনার প্রেমিকা কিংবা আপনার স্ত্রীকে আপনি পানিটা খাওয়াবেন, তখন আপনার নজরে তার ছবিটা কিংবা তার চেহারা মোবারকটা অন্তরের ভিতরে রাখতে হবে। এবার বলতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া হাবিব, ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া হাবিব, ইয়া হাবিব বলে তারপর বলতে হবে ইয়া রাসূলুল্লাহ, আমার এই সূরা ফাতিহা অর্থাৎ আপনার কোরআনের এই আয়াতের উসিলাতে আমার জানি এই কাজটা আল্লাহর ওলিকে উসিলায়, আল্লাহ ওয়ালা, আল্লাহ ওয়ালার উসিলায় আপনারা আমার এই কাজটা আমি যেরকম চাচ্ছি সেরকম জানি ইনশাআল্লাহ হয়ে যায় বলে বলবেন সুবহানাল্লাহ। এটা বলে সূরা ফাতিহা একুশ বার পাঠ করবেন। যখন পাঠ করবেন তার চেহারা মোবারক অন্তরে রাখবেন, কিন্তু কারোর সাথে কথা বলতে পারবেন না। তখন এই আমল কারা মানে চলার কারে আপনি কারোর সাথে কথা বলবেন না। আমলটি করে একুশ বার পাঠ করে তিনটা ফু দিবেন, দিয়ে তার পানি পানিটা খাওয়াই দিবেন। ইনশাল্লাহ স্বামী হোক কিংবা স্ত্রী হোক, দেখবেন মিল মহব্বত আগের থেকে আগের তুলনায় বেড়ে গেছে, ঝগড়া কাইজা কমে গেছে। আর যে কোনো সমস্যার সমাধানের কারণে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দেবেন। সবাই ভালো থাকবেন। সামনে কি ভিডিও লাগবে অবশ্যই কল করবেন। আর পারমিশন একটি লাইক করবেন আর নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পারমিশন হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।